গঙ্গা যমুনা সব এক হয়ে গেছে এখানে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে একা একাই যেতে হবে। হাতে যা বিভৎস ব্যথা হয়েছে না, মানে সেই নাড়াতে চাড়াতে ব্যথা হচ্ছে, তবুও যেতে হবে, কিছু করার নেই। ব্লাউজ পরবো কী করে জানি না, ওখানে সব পরে পরে দেখতে হবে। যাই হোক, বিনা বাড়িতে নেই, মানে আমার যে ফ্রেন্ড আমার সঙ্গে যায় ও বাড়িতে নেই, আমাকে একাই যেতে হবে এখন। চলো, এখন বেজে গেছে 5টা, আধ ঘন্টার মধ্যে আমাকে কাজ সেরে আসতে হবে। গঙ্গা যমুনা সব এক হয়ে গেছে এখানে। এই ভালো জুতো পরে এসেছি, এখন কি করে যাব সেটাই হলো কথা। গঙ্গা যমুনা সব এক হয়ে গেছে। এমনি কাদা না, জুতো হাতে নিয়ে যেতে হবে, আর কিছু করার নেই। বাবা বাবা, ওরে বাবা। সেই ব্রিজ তো লোক নেই। সো এখন চলে এসেছি যেখানে ব্লাউজ কাটাতে দিয়েছিলাম ওখানে। আমি একাই এসেছি, তোমাদের তো বললামই। এবার পুজোতে যে শাড়িগুলো নিয়েছি সেই শাড়িগুলোর ব্লাউজ দিয়েছিলাম, আর কয়েকটা পিস ছিল, পিস কিনেও ছিলাম, আবার ব্লাউজের পিসও ছিল, সেইগুলোই বানাতে দিয়েছিলাম। কিন্তু এসে দেখি যে অনেক কাজ বাকি আছে, তো পুরো ঠিকঠাক মাপ দিয়ে এখন ওই সাইডগুলো মেরে দেবে। আর লাটকান ফাটকান কিছু লাগানো হয়নি, মানে আজকে আমার নেওয়া হবে না, জাস্ট আমার মানে মাপে সেলাই করবে, তারপর লাটকান ফাটকান লাগাবে, মানে আজকে আর নেওয়া হবে না। এদিকে বাড়ি এসেছি, বাবারা বাড়ি ছিল না, বাবা আর মা দুজনেই এক জায়গায় গেছিলো। তো সেখান থেকে ফেরার পথে আমাদের জন্য বিস্কিট ফিস্কিট নিয়ে এসছে। তো এখন কড়াক একদম চায় বানিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে এই মিষ্টি মিষ্টি বিস্কিট, মানে জমে যাবে আজকে সন্ধ্যাবেলা। তো এদিকে চাটাও হচ্ছে, চাটা করে নিয়ে চলে এসেছি সবাইকে দিয়ে, আমিও বিস্কিট নিয়ে চলে এসেছি। আমি আবার একটা দুটো না তিন তিনটে নিয়ে এসেছি, মানে আজকে সন্ধ্যাবেলা ডায়েটের একদম গুলি মেরে দিয়েছি। আবার তোমাদের দাদাভাই বায়না করে গেছে চাউমিন খাবে, তো বললাম যাও নিয়ে এসো। যখন আজকে ডায়েটের একদম 12টা বাজিয়েছি, তো একেবারেই 12টা বাজিয়ে দিই, মানে এদিকে চা বিস্কিট একটা দুটো না তিন তিনটে, আর তার সঙ্গে আবার চাউমিন, মানে এটা খেয়ে এবার চাউমিনের জন্য কাটাকাটি করতে যাব। কেটে টেটে রেডি করতে না করতে আবার তোমাদের দাদাভাই চাউমিন নিয়ে চলে এসেছে। তো এইদিকে এক গাদা সবজি দিয়ে আজকে করবো, কারণ আজকে সবজিও অনেক রয়েছে, আর এইদিকে মুডও মানে বাম্পার রয়েছে, মানে মুডে থাকলে সেদিন রান্নাবান্না খুব ভালো হয়। চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, এদিকে আটাটাও মেখে নিচ্ছি, কেন কি চাউমিন যতই যা খাক না কেন রুটি খাবে সবাই, সেই জন্য রুটির আটাটাও মেখে নিলাম। আর এদিকে চাউমিনটাও প্রায় মোটামুটি আমার হয়েই এসছে, মানে ভাজা হয়ে গেলেই ব্যাস এতে দিয়ে দাও, হয়ে যাবে। আমি হলুদ হলুদ বেশি একটা দিই না, সাদা সাদা খেতেই ভালোবাসি। আর গ্যাস তো হবেই, চাউমিন খাচ্ছি, তার মধ্যে আরেকটু গ্যাসের জন্য দিয়ে দিয়েছি বাদাম। আমার বাদাম ভীষণ ভালো লাগে, সব কিছুর মধ্যে আমি বাদাম খেতে পারি, ডাল ভাতের সঙ্গে আমি বাদাম নিয়ে নিতে পারি, মানে বাদাম আমার খুব ভালো লাগে। তো চাউমিনের মধ্যে নিয়ে নিয়েছি, মানে গ্যাস আজকে হবেই, গ্যাসের ওষুধ খেতেই হবে, তো যখন খেতেই হবে তো বাদাম নিয়ে নিই আর একটু বাড়িয়ে দিই। যাই হোক, এদিকে আমি খাচ্ছি, মানে ছেলেকেও দিয়েছি, কিন্তু আমার প্লেট থেকে নেবে, এটা তো স্বাভাবিকই। আর যতক্ষণ না ওর বাটি ভর্তি আর যতক্ষণ না আমার প্লেট খালি হচ্ছে ততক্ষণ ও নেবে। যাই হোক, পার্সেল এসেছিলো একটা, যেটা তোমাদের দাদাভাই না আসলে আমি ওপেন করতে পারছিলাম না। আর এদিকে তোমাদের দাদাভাই তো না, আমার এক ফ্রেন্ডই চলে এসেছে, তো সেই জন্যই আমি ওকে বললাম যে চলো আমাকে একটু ভিডিও করে দাও, নাহলে এটা কী বলতো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সেই জন্য আমি নিজে নিজে খুলতে পারিনি, তো তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করছিলাম। তো এদিকে আমার ফ্রেন্ডই চলে এসেছে, সেই জন্য ওকে বললাম একটু ক্যামেরাটা ধরো, কারণ এগুলো বলো তো কি ওই ইনস্টাগ্রাম থেকে নেওয়া, তো কোনো প্রবলেম হলে ওরা ভিডিও চায়, তো সেই জন্য ইনস্টাগ্রামের কোনো জিনিস হলে আমি ভিডিও করেই ওপেন করি, না হলে কোনো প্রবলেম হলে ওরা রিটার্ন নিতে চায় না। তো সেই জন্য এদিকে খুলে খুলে দেখছিলাম কার কী সমস্যা। এই লালটার একটু সমস্যা হয়েছে, সেটা কি বলতো, আমি আর ওদেরকে কিছু বলিনি যে এরকম সমস্যা কেন কি। পুঁথিগুলো একটুখানি কালার চটে গেছে, যেটা কাছ থেকে দেখলেই বুঝতে পারবে, খোলার পরে বুঝতে পারবে। আর মনে হয় আলগাভাবে ছিল, মানে দোকানে থাকে না অনেক জিনিস যে বাইরে বের করা থাকে, তো সেরকমই ছিল, যার জন্য ওই ধুলো পড়েছে, যেটা আমি অনেক ওদের কাছে জিজ্ঞাসা করেছি যে এটা কি ধোয়া যাবে, তো ওই ম্যাডাম বলছে যে না ধুয়ো না, তুমি টিস্যু দিয়ে মুছে নাও। তো টিস্যু দিয়ে যখন মুছে দেখলাম যে ওয়েট টিস্যু দিয়ে, যে রঙটা উঠিনি, কোনো কালার ইয়ে হয়নি, তো আমি ভাবলাম চলো একটুখানি ধুয়েই নেওয়া যায়। মাইল্ড ডিটারজেন্ট দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, মানে ছেলের ওই বাসন টাসন ধুই যেটা দিয়ে, ওইটা দিয়েই এটাকে ধুয়ে নিলাম, কোনো অসুবিধা হয়নি, রং টং চটেনি। মানে উনিই বলেছিল যে রং চটবে না, তবুও রিস্ক নেওয়ার দরকার নেই, তুমি টিস্যু দিয়ে মুছে নিও। এত ভাজে ভাজের মধ্যে টিস্যু আমি কী করে দেবো, তার থেকে ভালো ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে এই যে মেকআপ ব্রাশ, এটা আমি পুরো ক্লিন, কোনো রং টং অনেক ব্রাশে আছে না মেকআপের, ধরো ফাউন্ডেশন হোক ব্লাশ হোক এরকম লেগে থাকে, তো সেইটা না, একদম প্লেন ব্রাশ ক্লিন ব্রাশ নিয়েছি যাতে ওর কোনো কালার এতে না যায়। তো ওইটা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি, এবার ঠিক আছে। মানে ধুলো ধুলো লেগেছিলো, কেমন একটা মনে হচ্ছিলো যে পূর্ণ পূর্ণ, কিন্তু লাইটে কোনো কিছু বোঝা যাচ্ছিলো না, চকচক করছিলো। যাই হোক, এদিকে আমি চলে এসেছি রাতে রুটি করতে। এত ঘেমে গেছিলাম না সন্ধ্যাবেলা, ড্রেস চেঞ্জ না করে আর পারিনি। তারপরে এদিকে আমি রুটি করতে চলে এসেছি, আর হাতে ব্যথা আমার, কিসের জন্য হাতে ওটা পরা তোমরা অনেকে জিজ্ঞেস করছো। আগের একটা শর্ট ভিডিও, একটা মেকআপের ভিডিও শ্যুট করেছিলাম, দুটোতেই তোমরা দেখে বলছো যে আমার হাতে কেন ওটা পরা। ওটা পরা কি বলো তো, আমি তো তোমাদের ওই আমার কি শেয়ার করলাম কদিন আগে, ব্লাউজ কালেকশান শেয়ার করলাম, তখন আমি তোমাদের সঙ্গে বলেছিলাম, কিন্তু তোমরা অনেকে স্কিপ করে করে দেখো তো তারা দেখতে পাওনি যে আমি বলেছি যে আমি ব্যায়াম করতে গিয়ে ওটা কিভাবে লাগিয়ে ফেলেছি হাতে, মানে লেগেছিল, সেই ব্যথার মধ্যে আবার ব্যায়াম করেছি, মানে হাতে চাপ ফাপ লেগেছে, তারপর ডাম্বেল টাম্বেল তুলেছি, ভারী ভারী জিনিস, মানে আমার বেশ কয়েকদিন ধরে ব্যথা ছিল, হালকা হালকা ব্যথা ছিল, কিন্তু আমি অতটা গুরুত্ব দিইনি যে এতটা বেড়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। মাঝে দুদিন তো আমি নাড়াতেই পারিনি, ভিডিওই করিনি।
তোমরা এত বলছো সেই জন্য ভাবলাম চলো আজকে একটুখানি ভিডিও করে দিই আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা অনেকে বলছো যে ডেলি ব্লগ করো, ডেলি ব্লগ করো, কিন্তু কি বলো তো, আমার নিজের লাইফটাই আমার নিজের ভালো লাগে না। তো এত বোরিং লাইফ তোমাদের সঙ্গে শেয়ার করে তোমাদের দিনটা নষ্ট করার আমার কোনো ইচ্ছা নেই। আমার লাইফটার থেকে বড় কথা, আমি নিজেই একটা বোরিং একটা মানুষ। মানে কি বলো তো, আমার ইচ্ছা হয় এটা করবো ওটা করবো, কিন্তু কুড়ে কুড়ে, এক কথায় কুড়ে বলতে পারো, করতে ইচ্ছা হয় না। একটু যদি কোনো দিন কিছু ভালো হয় তাহলেই আমি ব্লগ করি, চেষ্টা করি রোজ করার। কিন্তু কি বলতো, লাইফ ওই এক রান্নাঘরে রুটি করা আর ছেলের রান্না করা আর নিজের ঘরে গিয়ে নিজের ঘরের কাজ করা, এছাড়া আমাদের বাড়ি কোনো কাজও নেই। যা কাজ আছে টুকটাক লোকেই করে, আর শুধু বাকি থাকে সকালে আর দুপুরে রান্না, যেটা মাই করে। সেই জন্য আমাদের বাড়ি কোনো কাজ নেই, এমন না যে শুধু শাশুড়ি করে আমি করি না। বাইরে ঘুরতেও যাই না, বেরোইও না কোথাও, কিছু করিও না, যার জন্য কিছু শেয়ার করার মতন থাকে না বলে আমি তোমাদের সঙ্গে কিছু মানে শেয়ার করতে পারি না। হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে খুব ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারবো। ইচ্ছা তো আছে অনেক কিছু শেয়ার করার, অনেক কিছু মানে করার এই প্ল্যাটফর্মে, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। তার জন্য 1-2 মাস এখনও ওয়েট করতে হবে। তো 1-2 মাস ওয়েট করো, তারপর থেকে আশা করি ভালো ভালো ব্লগ পাবে। জানি না কতটা কি করতে পারবো। প্রথম দিকে লাইফটা একটু এলোমেলো হবে, ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো। চলো আজ তাহলে এটুকু থাক।